ওয়াসসালামু আলা মান ইত্তাবাল হুদা রব্বি জিদনি ইলমা। সূরা ইয়াসিন যে ছত্রিশ নম্বর সূরার যে একুশ নম্বর আয়াত, ইত্তাবি মান লা ইয়াসআলুকুম আজরান ওয়া হুম মুহতাদুন। এটা আল্লাহর অর্ডার যে তোমরা তাদের অনুসরণ করো যারা তোমাদের কাছে কোনো বিনিময় চায় না। এখন আপনার যে টাকা পয়সা ইনকাম এগুলোর থেকে যদি কেউ চায়, আপনি যে কোনো ইবাদত করেন, ওইখানে যদি কোনো লেনদেন থাকে যে আপনি তাকে আপনার আপনার তাকে অনুসরণ করছেন এবং আপনি আপনার সম্পদ তাকে দিচ্ছেন এবং সে যদি ওইটা নেয় তাহলে সে হেদায়েত প্রাপ্ত নয়। এটা আয়াত, এরকম অসংখ্য আয়াত আছে। প্রত্যেকটা নবী রাসূল আপনার কাজ করেছেন, তারা কিন্তু কারো কাছ থেকে কোনো বিনিময় নিতেন না, তারা তাদের বিনিময় ছিল আল্লাহর নিকট। কিন্তু আজকে আপনি যে কোনো ইবাদত করবেন, আপনি কাউকে না কাউকে অনুসরণ করতেছেন এবং দেখবেন যে সেটার পিছনে কিন্তু টাকা জড়িত, সম্পদ জড়িত, মাল জড়িত। তো তাদেরকে অনুসরণ করা যাবে কিনা এই আয়াতটা পড়ে আপনার সেন্স দিয়ে আপনি একটু চিন্তা করেন, তারপর চিন্তা করেন যে আপনি ইমামের পিছনে যে নামাজ পড়ছেন সে কি টাকা ছাড়া পড়াচ্ছে কিনা, হ্যাঁ তারাবি পড়ছেন সে কি টাকা ছাড়া পড়াচ্ছে কিনা, ঠিক আছে। এরকম প্রত্যেকটা ইবাদতের সাথে আপনি এই বিষয়গুলো একটু মিলিয়ে দেখবেন। জি, এবার আসি আমরা যে যে শব্দটা নিয়ে কথা বলবো, যে ছিয়াশি নম্বর সূরার ছয় নম্বর আয়াতের যে চার নম্বর শব্দ, ছিয়াশি নম্বর সূরা চার নম্বর আয়াত, যেই আপনার ছিয়াশি নম্বর সূরা ছয় নম্বর আয়াত, ছিয়াশি নম্বর সূরা ছয় নম্বর আয়াত, যেটা হচ্ছে খুলিকা মিম্মা ইন দাফিক। এই যে যে শেষ শব্দটা, এটা আগের ভিডিওতেও কথা বলেছি, কয়েকজন ফোন করে বলেন যে এই যে আপনার এই যে শব্দটা নাকি বুঝতে পারে নাই, তো এর জন্য শর্টকাট একটু বলার চেষ্টা করব যে আপনার পৃথিবীর সকল ভাষা হচ্ছে আল্লাহর। হুম, এই জিনিসটা আগে আপনার নিয়ে আসতে হবে। জগৎসমূহের ভিতরে যত ভাষা আছে সেটা হচ্ছে আল্লাহর ভাষা। তো এই আয়াতটা একটু তাহলে পড়ি যে সকল ভাষা যে আল্লাহর, এটার এভিডেন্সটা কোথায় কোথায়? এটা হচ্ছে তিরিশ নম্বর সূরার যে বাইশ নম্বর আয়াত, ওয়ামিন আয়াতিহি খালকুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াখতিলাফি আলসিনাতিকুম, যে আলসিনাতিকুম যেটা ভাষা বলা হয়, হুম, ওয়া আও ওয়া আও ওয়া আল ওয়ানিকুম ইন্না ফি যালিকা লা আয়াতিন লিল আলিমিন। যারা আলেম, যারা জ্ঞানী, হ্যাঁ, এই যে কোরআনের আলিম, দেখেন যে কোরআনের আলিম কিভাবে আল্লাহ ব্যাখ্যা করছেন, ঠিক আছে। কোরআনের ভিতরে আলিমটা কি, ঠিক আছে। এখন কেউ কেউ বলে যে কোরআনের আলিম কোরআনের বাইরের আলিম, তো কোরআনের ভিতরে দেখেন যে আল্লাহ আলিমকে কিভাবে বলছেন। তো এইখানে যে বিষয়টা হচ্ছে, এবং তার নিদর্শন নিদর্শন যেটা যেটা হচ্ছে আয়াতসমূহ, যেটা হচ্ছে ইনস্ট্রাকশন সমূহ মধ্যে রয়েছে আকাশসমূহ ও পৃথিবীর সৃষ্ট পৃথিবীর সৃষ্টি এবং তোমাদের ভাষা ও বর্ণের বৈচিত্র্য। তোমাদের ভাষা এবং বর্ণের বৈচিত্র্য। এখন চোখ টিপ দিলেও ভাষা হয়, হাতে চাপ দিলেও ভাষা হয়। তো এই প্রত্যেকটা সাইন, প্রত্যেকটা ইন্ডিকেশন এগুলো হচ্ছে কার? আল্লাহর।
যে নিশ্চয়ই এতে অবশ্যই আয়াতসমূহ রয়েছে জ্ঞানীদের জন্য, যেটা হচ্ছে কোরআনের যে আলিম, ঠিক আছে? তাহলে এইখানে যে লিল আলিমিন যে শব্দটা আসছে আর কি। তো এখন যে আপনি একটা ভাষার সাথে আরেকটা ভাষা, যে আপনার সে ধরেন যে জাপানিজ একজন লোক, সে কথা বলছে, আপনি আপনি বাঙালি, আপনি যে পৃথিবীর যে কোনো দেশের হন, কিন্তু কথা না বললেও ধরেন যে একজনের ভাষা বুঝতেছেন না, এটা আপনার সূরা কাহাফের ভিতরে পাবেন, এমন এক জায়গায় গেল যে ভাষা বুঝতেছিল না, কিন্তু ইশারায় কথা বলা। হ্যাঁ, তো একজন যদি পানি খেতে চায়, সে যখন এইভাবে দেখাবে, এটা কিন্তু জাপানিজ নাকি আপনার যে বাঙালি নাকি আমেরিকান, হ্যাঁ, যে গলা শুকিয়ে যাচ্ছে, হ্যাঁ, অথবা কারো কাশি হচ্ছে, তো এই ভাষাগুলো কিন্তু সব আল্লাহর ইনস্ট্রাকশন, এটা কিন্তু বোঝা যায়। তো যাই হোক, এখন কেউ যদি বিশ্বাস করে সেটা তার ব্যাপার, বিশ্বাস না করলেও তার ব্যাপার। এখন যে দাফিক যে শব্দটা, সেটা নিয়ে একটু কথা বলি, যেটা এর আগের ভিডিওতেও বলেছিলাম, তারপরও আবার যে দাল, ফা এবং কফ। দাল যেটা হচ্ছে আপনার শক্ত মজবুত, হুম, যেটা এভিডেন্স, যেটা দলিল। ফা যেটা হচ্ছে খোলা, আর কফ যেটা হচ্ছে কোয়ালিটি, ভালো মন্দের বিচার। তাহলে যেটা হচ্ছে আবার ধরেন যে ফা এবং কফ যখন হয় তখন হয় ফাক, আবার ফা এবং কাফ যখন হয়, যে কাফ এটা যেটা হচ্ছে আপনার কি বলে যে কাফ, যেটা হচ্ছে যে হাতের যে কবজি, যে হ্যান্ডকাফ যখন লাগায়, এটা হলো কাফ। তাহলে কাফ দিয়ে হচ্ছে যে আপনার কোনো কিছু ধরা, হ্যাঁ, এরকম যে কোনো একটা কিছু ধরা, তাহলে এটা হলো কাফ। আর কফ যেটা, সেটা হলো যে কোয়ালিটিটা কীরকম, যে কিভাবে শক্ত করে ধরছে অথবা হালকাভাবে ধরছে, পড়ে গেছে, ভেঙে গেছে। তাহলে কফ যেটা হচ্ছে আপনার যে যে কোনো কিছু ধরার যে কোয়ালিটি, সেটা হচ্ছে কফ, যে ভালো করে ধরছে না মন্দ করে ধরছে। আর যে ধরা যেটা, যেটা হচ্ছে আপনার হার্ডওয়্যারের মতো, সেটা হচ্ছে কাফ। তাহলে ফা এবং কফ যখন হয় তখন হচ্ছে কোয়ালিটি, আর ফা এবং কাফ যখন হয় তখন হচ্ছে যে আপনার খুলে, কাফ যেটা হচ্ছে ধরা, হুম, যে হাতের যে কবজির ব্যবহার। তাহলে ফা কাফ যেটা হচ্ছে ফাক্কু রাকাবা, এই এটাও কিন্তু সূরাতে আছে, ফা এবং কাফ যেটা ফাক্কু রাকাবা, এটা ইংলিশেও সেম একই ল্যাঙ্গুয়েজ কিন্তু ফাক যেটা। আর ফা এবং কফ যেটা হচ্ছে ফাক, যেটা হচ্ছে আপনার যে ফা খোলা, কফ যেটা হচ্ছে কোয়ালিটি সম্পন্ন। এখন সেটা যে কোনো ব্যক্তি, বস্তু, বিষয়, সত্তা, ইনস্ট্রাকশন, যে কোনো জায়গাতে এটা যেইভাবেই ব্যবহার হোক, এই যে কনসেপ্টটা এটা কিন্তু সেম। হ্যাঁ, যে ধরার, ধরা যেটা, যে খুলে যে ধরা, সেটা হচ্ছে ফা এবং কাফ যেটা ধরা, ক্যাচ করা। আর যেটা হচ্ছে কোয়ালিটি সম্পন্ন, এটা কোয়ালিটি ভালো না খারাপ, যে ভালোভাবে ধরছে বা খারাপভাবে ধরছে, সেটা আমার ব্রেনের চিন্তা ভাবনায় হোক, কানে হোক, যে আমি কানে কম শুনতে পারি, কানে ডিস্টার্ব থাকতে পারে, আমার কথা বলার ক্ষেত্রে আমার ভয়েস যে টোনটা, তো সেটার কোয়ালিটিটা কি ভালো না খারাপ, হ্যাঁ, তো এটা যেমন গলা যে ফাঁকা কণ্ঠে, মানে ফাঁকা গলায় গাও, এরকম আর কি ব্যাপারটা। ফা এবং কাফ, একটা হলো ফা এবং কাফ, আর একটা হলো ফা এবং কফ যেটা হচ্ছে ফাক। তাহলে এখন দিফাক যখন দাল যখন আসে তখন হচ্ছে যে আপনার দাল যেটা হচ্ছে শক্ত মজবুত, হুম, দাল। আর যেটা আমি বলেছিলাম যে দাল যেটা হচ্ছে ডোর, যেটা হচ্ছে দলিল, যেটা হচ্ছে এভিডেন্স। যেমন ডোর বলতে গেলে ডি এবং আর, আরবিতে বলতে গেলে দাল এবং র, যেটা দার। আর বাংলাতে বলতে গেলে দ র যা, যেটা দরজা। হুম, তাহলে দর যা, দার আরবিতে ডোর। এই যে ডি, যেটা হচ্ছে যে আপনার ঘরের যে দরজা, সেটা কিন্তু আপনার লাগানো থাকলে চোর ডাকাতারা ঢুকতে পারে না, রাইট? তাহলে এটা হচ্ছে যে শক্ত প্রোটেকশন। আবার এটা কিন্তু খোলাও হয়, যখন শক্ত থাকে তখন হলো ডি। আর ফা যেটা হচ্ছে একবার এদিকে খোলে, এক যেমন পুল হয় অথবা পুশ হয়, যে খোলা, যেটা হচ্ছে খোলা, হ্যাঁ, যে যেখানে আপনার ঢুকা যায়, ফা মানে তো খোলা। তাহলে দাল যেটা শক্ত জিনিস, ফা যেটা খোলে, যেটা হচ্ছে দাফ। আবার এটাই কিন্তু দাল এবং ফা, যেটা হলো ফা এবং দাল, যদি ঘুরিয়ে দিই ফা দাল, দাল ফা, তাহলে ফাত। ফাত বলতে কথা বলেছিলাম যে সূরা ইউসুফের যে ঘটনা, যে আপনার এই যে আপনার যে মূল্যবান যে মালিকের যে পানপাত্র ছিল সেটাকে লুকিয়ে রেখে একটা ফাঁদ পেতে বা এটাকে রেখে দেওয়ার জন্য, যেটা এটা আল্লাহর, আল্লাহ আমাদেরকে এইভাবেই কিন্তু শিক্ষা দেন। হ্যাঁ, এগুলোতে ইনস্ট্রাকশন আছে যারা জ্ঞানী সম্প্রদায়। তাহলে দাল ফা ফা দাল, যেমন আমরা এই যে ইঁদুর ধরার জন্য যে ফাঁদ পাতে রাখি, দরজাটা খোলা থাকে, ইঁদুরটা যখন ঢুকে শুটকিটার মধ্যে টান দেয় তখন কিন্তু টাস করে পড়ে যায়। আপনার যারা পাখি শিকার করে তাদের ক্ষেত্রে সেম, এরকম একটা ফাঁদ পাতা থাকে, ওইখানে এসে যখন দেয় তখন টাস করে গিয়ে পায়ে লেগে যায়, আটকে যায়, হ্যাঁ, গলায় লেগে যায়। তো এটা হচ্ছে ফা দাল, ফাঁদ, আর দাল এবং ফা। হুম, তো এখন আমরা কিন্তু আসলে মানে কোন ফাঁদে পা দিতেছি বা কোন কোনটা ফাঁদ সেটা বুঝতেছি কিনা, দিনের নাম দিয়ে কোন ফাঁদে পা দিয়ে কোন ঘরে আটকা পড়ে আছি যে ওইখান থেকে বের হতে পারছি না চেষ্টা করে, তো সেটার জন্য আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে, রব্বি জিদনি ইলমা। তো এখন যে আপনার যে শব্দটা নিয়ে কথা বলছিলাম যে দাল ফা কফ, এখন ধরেন যে আপনার যে দাল যেটা হচ্ছে আপনার শক্ত মজবুত, যেমন আপনি দরজা লাগিয়ে রাখলেন, জানালা লাগিয়ে রাখলেন, হ্যাঁ, আপনার শাটার টাটার সব লক করে রাখলেন, তখন ঘরের ভিতরে আল অন্ধকার হয়ে গেল, দিনের বেলার কথাই বলছি। তো এখন যখন গরম লাগতেছে তখন আপনার কাছে কি করবেন? তখন কিন্তু আপনি আস্তে করে জানালাটা ফাঁকা করে দিবেন, ফাঁক, হুম, ফাঁক করে দিলে কি হলো, যে খুলে দিলেন, ফাঁক খোলা, হুম, যেটা কাফ ধরে রাখছিল অথবা আপনার যে কোয়ালিটি যে গরম লাগতেছে, তখন আপনি খুলে দিলেন, আপনার বাতাস আসতেছে, আপনি ব্রিথ নিতে পারতেছেন। হ্যাঁ, আবার যদি দেখেন যে খুব ঝড় বৃষ্টি হচ্ছে, তখন যে ফাঁকাটা ছিল ওই ফাঁকাটাকে বন্ধ করে দিলেন। আসলে এটা দাল যেটা হচ্ছে শক্ত এভিডেন্স। এখন এটা কি শীত না গরম, হুম, আর কফ যেটা হচ্ছে কোয়ালিটি, এটা হচ্ছে ফা এবং কফ। হ্যাঁ, কোন কোয়ালিটিটা আপনি চাচ্ছেন? এখন ফাঁক করে দিয়ে আপনি বাতাস আনতেছেন না ফাঁক করে দিয়ে ঝড় বৃষ্টির বাতাসকে আপনি বন্ধ করে দিচ্ছেন? পর্দা ফাঁক করে দিলেন, পর্দা ক্লোজ করে দিলেন। তো এটা কিন্তু আসলে এটাই এভিডেন্স, এটা হচ্ছে দিফাক। তো শীত নিবারক হিসেবে অনুবাদ করছে কোরআনে, কিন্তু কনসেপ্টটা হলো বোঝা আর কি। তো সেটা ষোলো নম্বর সূরার পাঁচ নম্বর আয়াতের যে পাঁচ নম্বর শব্দ, ওইখানে আপনি এই দিফাক শব্দটা পাবেন।
তো এখন যেটা শীত নিবারক, এখন শীতের সাথে আসলে কি সম্পর্ক আর কি, হ্যাঁ, তো এটা একটু আমরা দেখি। যেটা হচ্ছে দাল ফা কফ, দাল যেটা ডোরের মতো, এই যে হ্যাঁ, যে খুললাম বের করলাম, মানে শক্ত মজবুত যে একটা দরজা, আর ফা যেটা খোলা হয়। এখন খোলা খোলা হলো না খোলাটা বন্ধ করা হলো সেটা তো কনটেক্সট থেকে নিতে হবে। কফ যেটা কোয়ালিটি, এখন বড় একটা দরজা একটা ছোট বাচ্চা কিন্তু খুলতে পারে না, কারণ তার সেই ইন্টেলেক্টটা নাই যে সিটকানিটা কিভাবে খুলবে, এটা হচ্ছে তার হার্ডের ব্যাপার। আবার দেখা যাচ্ছে সে জানে সিটকানি খুলতে হবে, কিন্তু তার হাতের যেই ধরার যেই ক্যাপাসিটি, তো সেটার আসলে শক্তিটা নাই, ঠিক আছে? তো ওই ছোট কাপ হলে তখন ওই যে বাচ্চার হাত হোক, বড় মানুষের হাত হোক, বুড়ো মানুষের হাত হোক, তো সেটার যে কোয়ালিটি, যে কার কতটুকু শক্তি আছে চিন্তা ভাবনার ক্ষেত্রে হোক অথবা যে কোনো কোয়ালিটি যখন বোঝায় তখন কফ। আর কাফ যেটা হচ্ছে যে আসলে কোনো কিছু ধরা, হুম, যে তাহলে এটা হচ্ছে। এখন যদি আমি এটা ঘুরিয়ে দিই, সে ধরেন যে আপনার ফা এবং কফ যেটা ফাক, আবার ক এবং ফা যেটা হচ্ছে কফ, হুম, কফ আল কোরআনিল মাজিদ, কত সুন্দর, মানে এই কনসেপ্টগুলো যদি বোঝা যায় আর কি, তাহলে কফ আর এইটাই কিন্তু ফাক, হুম। এখন <clears throat> আপনার যেটা, আবার এটাকে যদি একটু ঘুরিয়ে দিই, যে ধরেন যে এইটা নাই আপনার, এখানে আমি সিনটা সরিয়ে দিই, হুম, তাহলে আপনি দেখেন যে ধরেন এখানে কোনো কিছু নাই, তাহলে দাল এবং ফা দাফ, আবার এটাই কিন্তু ফা এবং দাল যেটা ফাঁদ পাতা, ফাঁদ পেতে কোনো কিছু ধরা, ঠিক আছে? আর এই দাল ফা এর পরে যদি কফ আসে তাহলে হয় দাল ফা কফ, যেটা হচ্ছে দিফাক, হুম। আবার এটা যদি ঢেকে দিই তাহলে হচ্ছে ফা এবং দাল ফাত, আর এটা হলো কফ, রাইট? তাহলে কফ ফাক, এটা দাল ফা দিফ, ফা দাল ফাত, হুম, তাহলে এটা হচ্ছে আপনার দিফাক। এখন এই যে ফা এবং যেমন এটা এখন আপনি বলতে পারেন যে যেটা তিরিশ নম্বর সূরার বাইশ নম্বর আয়াতে বললাম যে দিফাক এর মানে কি, হুম, তাহলে এবার কনটেক্সটে আসি, দাল যেটা শক্ত মজবুত, ফা যেটা খোলে, আর কফ যেটা হচ্ছে কোয়ালিটি সম্পন্ন। যেমন আমাদের আমাদের এলাকাতে আমি জানি না আপনাদের সাথে মিলবে কিনা, সেটা হচ্ছে যে আমার জোরে ফিক্কা মারছে, তাহলে জোরে দাল ফিক্কা, এই যে যেটা আমরা পড়ছিলাম যে এই ইয়েতে যে ছিয়াশি নম্বর সূরার ছয় নম্বর আয়াতের চার নম্বর শব্দ যেটা ফিক, দা ফিক, তো দাল মানে হচ্ছে শক্ত মজবুত, ফা এবং কফ যেটা হচ্ছে আসলে ফিক্কা মারা, হুম। তো ফিক্কা মারা কীরকম, যে অনেক সময় এই এটা ঘরে দেখে মনে হলো যে এটা একটু দেখায় আর কি, যে মানে হঠাৎ করে যাচ্ছি, ছোট ছোট থাকতে এটা হইতো, হঠাৎ করে দেখা গেলো যে যে মেলা থেকে নিয়ে আসতো এরকম যে পানির মতো এরকম ধরেন যে পিস্তলের ভিতরে ভরে এটা কি, এই যে, হ্যাঁ, এই যে দেখাই যে ফিকে মারা যেটা, হ্যাঁ, তাহলে এখন ধরেন এই যে আপনার তারা ডেন্টালের কাছে ক্লিন করতে যান, এরকম যে পিচকারির মতো ফিকে মারে, তো এই যে ফিক, হ্যাঁ, যেটা ফা খুলতেছে, ফা কফ যে কোয়ালিটি, যে ফিকে মারছে জোরে, এখন এটা কিন্তু ভালোর জন্য যে আপনার ডেন্টালের কাছে যখন যাচ্ছেন তখন ফিকে মেরে এটা পানি দিয়ে আপনার পরিষ্কার করা হচ্ছে, ক্লিন করা হচ্ছে, রাইট? আবার এই জিনিসটাই যখন একটা বাচ্চার চোখে মারা হলো তখন তো সে এটা কিন্তু ক্ষতিকর। তাহলে যেটা আল্লাহ সূরা ইয়াসিনের ছত্রিশে ছত্রিশে বলছেন যে আপনার যে আমি প্রত্যেকটা জিনিস তৈরি করেছি জোড়া জোড়া, এর মানে হচ্ছে প্রত্যেকটার বিষয়ের একটা পজিটিভ একটা নেগেটিভ দিক থাকে। তাহলে এই যে ফিকে মারা যেটা, হ্যাঁ, আবার যে এই যে ফিকে মারা, তো এখন এটা পজিটিভ অর্থে না নেগেটিভ অর্থে, তো সেটা তো আসলে ডিপেন্ড করবে। এখন এই যে পানিটা লাগতেছে, ধরেন যে ঠান্ডার ভিতরে দিলে তো তার কাছে শীতল মানে শীত লাগবে। তো এখন যে আপনার কোনো কিছু যখন আপনার শক্ত হয়, মজবুত হয়, তখন এটা দাল, ফা যখন খুলে কফ যেটা হচ্ছে কোয়ালিটি। তো এখানে আপনার শীত নিবারণ বলতে পারেন, শক্ত মজবুতের সাথে আপনার যেই ব্যাপারটা, যেটা হচ্ছে যে আপনার ফিকে মারার যেই ব্যাপার, তো সেটা পজিটিভ বা নেগেটিভ অর্থে এটা যে কোনো ব্যক্তি, বস্তু, বিষয়, সত্তা, ইনস্ট্রাকশনের ক্ষেত্রে আপনার ব্যবহার করা হবে। যদিও এটা কোরআনে আপনার যে ছিয়াশি নম্বর সূরা চার ছয় নম্বর আয়াতের যে চার নম্বর শব্দ যেটা দিফাক, যেটা আপনার যেটা অনুবাদ করা হয়েছে যে সবেগে স্খলিত, ঠিক আছে? তো এই কনসেপ্টটা কিন্তু আপনার এই আপনার যে কোনো জায়গাতে আপনার স্থান কাল পাত্রভেদে ব্যবহার করা হবে। কিন্তু এইটার আগের আয়াতে আল্লাহ বলছেন যে তারা কি চিন্তা করে দেখে না যে আমি তাদেরকে কি থেকে সৃষ্টি করেছি। তো বিষয়টা মানে এর চেয়ে বেশি আর বলা যাচ্ছে না। তো যারা চিন্তা ভাবনা করবে তারা আসলে জিনিসটা বুঝতে পারবে। তো এখন আজকে এই পর্যন্ত, এটা শর্টকাট একটা ভিডিও আর কি। আসসালামু আলাইকুম রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন।